কি করে? ডিস্টার্ব করতেছে তোমাকে? ডিস্টার্ব করে? এই দেখছো, এটা কোনো খেলা হইলো? হুম, ব্যথা পাচ্ছে, ছাড়ো। এই পড়ে গেছে আবার। যা চলে যাবো এখন, ভালো হইছে। নাই চলে যাচ্ছে, নাই। এখন কি করবি? হুম, যাবি তুই? যাবি? আয়, গাড়ি চালাবি? তুইও চলে যাবি? হুম, উঠতে পারবি? এই এখন পর্দা নষ্ট করে ফেলতেছে, দেখছো? টিভি অন করেন যান। এই চোর, হুম, দেখছো? এই বেরো আবার, দেখছো সব নষ্ট করে ফেলতেছে। বেরো বেরো, যাও। এত দুষ্ট কেন তুমি? এই আবার, হুম, ছাড়ো ছাড়ো। হুম, নষ্ট করতেছো কেন? হুম, কি? এদিকে আসো, এদিকে আসো, আসো আসো। দেখছো আমার মায়েরা দেয় পারলে। আসো আসো। এই এস, ছি ছি, এগুলো কি? হুম, বেরো বেরো।
ওই যে চলে গেছে। হ্যাঁ, কোথায়? এদিকে আসো। আল্লাহ, তুমি এটা কি করছো? হ্যাঁ দেখছো, এই যে এই দেখো আয়াত, দেখো ব্যাটারি দিয়ে খেলতেছে এখন। ব্যাটারি বাস্ট হয়ে গেলে তখন ওর মুখ পুড়ে যাবে, তখন ওর কেমন লাগবে? আল্লাহ, ভিতর ঢুকাই ফেলছে আয়াত, ভিতর ঢুকাই ফেলছে ব্যাটারি। কি নিয়ে এসো যাও। হুম, কেন কেন ঢুকেছিস ভিতরে? কেন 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 কেন? তোর পিটান দিব এখন এটা দিয়ে, দাঁড়াও। হুম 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 কেন? হুম, মারি খাবি? মারি খাবি তুই? মারি খাবি? হুম, কেন? হুম, একেবারে মাথায় বাড়িতে মাথা ফাটা দিব তোর, দাঁড়া। হুম, দুষ্ট বিড়াল। সাপ দিকে সাপ ধর তো, ধর সাপ নে, ধর, কেমন দিয়ে ধর। ও দেখো, মনে করছে সত্যিকারের সাপ। <laughs>